ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একজন ভাইকে আমরা বেশ কিছু আবেদন করে দিয়েছিলাম, তার মধ্যে একটি কোম্পানি তাকে রিপ্লাই করেছে। সেই কোম্পানির নামটা আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এই কোম্পানি তাকে রিপ্লাই করার পরেও এই ভাই সেই জিমেলটা চেকই করে নাই, ঠিক আছে? আবেদন করে বসে আছে, আমাদেরকে আবেদন করাই দিছে, সে মনে করতেছে সব হয়ে গেছে। বিষয়টা কিন্তু এরকম না, আমরা আবেদন করে দিই কিন্তু চেকটা তো আপনাকে করতে হবে। আপনি রিপ্লাই করতে না পারলে আমাদেরকে নক করতে পারেন যে ভাইয়া তারা আমাকে রিপ্লাই করেছে, আমি এখানে কি রিপ্লাই করব। কিন্তু সেটাও যদি আপনি না করেন তাহলে আপনার সমস্ত চেষ্টা নষ্ট হবে। এভাবেই তার সুযোগগুলো তারা নষ্ট করতেছে। কপাল খারাপ আর কি বলবো। এজন্য শুধু অ্যাপ্লাই করলে হবে না, আপনাদের নিয়মিত জিমেলটা চেক করতে হবে। আপনি আমাকে দিয়ে আবেদন করান বা আপনি নিজে আবেদন করেন না কেন, ঠিক আছে? আর যাদের CV, cover letter, experience certificate বা আবেদনের সার্ভিস লাগবে তারা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ধন্যবাদ।